বিরাট কোহলির সমালোচনা করে ও অমিত মিশ্র কি বললেন এবং রোহিত শর্মার থেকে বিরাট কোহলিকে এগিয়ে রাখলেন। বিরাট কোহলিকে মানে খেলার দিক থেকে হয়তো সে বেস্ট, কিন্তু মানুষের দিক থেকে হয়তো বিরাটের থেকে রোহিত শর্মা সেরা, এমনটাই বলেছেন অমিত মিশ্র। মানে এই জন্যই বলেছেন বিরাটের কেন কম বন্ধু আছে জানেন? কারণ বিরাট এবং রোহিতের চরিত্রটা একেবারে আলাদা। আমি রোহিতের বিষয়ে একটা ভালো কথা আপনাকে বলি। আমার সঙ্গে যখন ওর প্রথমবার দেখা হয়েছে সেই দিন রোহিত যা ছিল আজকেও তাই আছে। ফলে ওর সঙ্গে আজকেও আমি নিজেকে মেলাতে পারি। এমন কেউ বা বিরাট রয়েছে যে পরিবেশ পরিস্থিতির সঙ্গে বদলায়, তার সঙ্গে মেলানো মুশকিল। অন্যদিকে রোহিতের সঙ্গে কিছু সমস্যা নেই। আমি দীর্ঘদিন ভারতীয় দলের সদস্য ছিলাম। এরপরে আমি যখন আইপিএল বা অন্যান্য খেলা খেলতে গিয়ে রোহিতের সঙ্গে দেখা করেছি, ও কিন্তু আমার সঙ্গে হাসি মজা করেছে। রোহিতের সঙ্গে কথা বলতে গিয়ে আমার চিন্তাভাবনা করে কথা বলতে হয় না। রোহিত ভারতীয় দলের অধিনায়ক, বিশ্বকাপ জিতেছে, পাঁচটি আইপিএলও জিতেছে, তারপরে আমার সঙ্গে দুর্দান্ত সম্পর্ক রয়েছে। আমি মিথ্যা বলবো না, ক্রিকেটার হিসেবে আমি বিরাটকে অনেক সম্মান করি, কিন্তু বিরাটের সঙ্গে আমার অতীতে যা সম্পর্ক ছিল তা আর নেই। তবে আমি বিরাট কোহলিকে অনেক বদলে যেতে দেখেছি। আমাদের মধ্যে প্রায় কথা বন্ধ হয়ে গিয়েছে। যখন ফেম এবং ক্ষমতা আসে তখন অনেকেই মনে করেন কেউ তার সঙ্গে দেখা করেছে স্বার্থের জন্য। আমি তাদের মধ্যে ছিলাম না। আমি চিকুকে চিনি ওর বয়স যখন চোদ্দো, কিন্তু সেই চিকু আর এখন বিরাট কোহলির মধ্যে অনেক পার্থক্য আছে। আগে ও যখন আমার সঙ্গে দেখা হতো আমায় খুব সম্মান দেখাতো, কিন্তু এখন বিষয়টা ওরকম নয়। অমিত মিশ্র এমনটাই বলেছেন। আর অমিত মিশ্র বলেছেন, আমি গৌতম গম্ভীর সম্পর্কে একটি ভালো জিনিস লক্ষ্য করেছি। বিরাট কোহলি কিন্তু এগিয়ে গিয়ে সমস্যা মেটায়নি। গৌতম গম্ভীর বরং কোহলির দিকে এগিয়ে গিয়েছিল এবং কোহলিকে জিজ্ঞেস করেছিল কেমন আছো, তোমার পরিবার কেমন আছে। তাই গৌতমই দ্বন্দ্বের অবসান ঘটিয়েছিল, কোহলি নয়। সুতরাং গৌতম সেই সময় নিজের বড় মনের পরিচয় দিয়েছিল। তবে কোহলির উচিত ছিল এই বিবাদের অবসান ঘটানো। ওরই এগিয়ে গিয়ে বলা উচিত ছিল, গৌতী ভাই আসুন এই ঝামেলা শেষ করি। অমিত মিশ্র এমনটাই বলেছেন। হরভজন সিং বলেছেন যে রোহিত শর্মা মানুষ হিসেবে ভালো, তবে কোনো সমালোচনা করেনি বিরাট কোহলির। আর এখানে অমিত মিশ্র আর কি সমালোচনা করেছেন। কিন্তু একটা জিনিস, এই যে বিরাট কোহলির যে কথাটা, এটা অনেকেই বিরাট কোহলিকে এই জন্য পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু মনে হয় না বাইরে থেকে দেখে যে বিরাট কোহলি এতটা মানে অহংকারী বা কিছু। অহংকারী যদি হতো সে মানে হাসি ঠাট্টা করতো না বা কোনো প্লেয়ারের সাথে মিশতো না বা কোনো প্লেয়ার খেললে তার প্রশংসা করতো না, তাহলে তো সে তার ঘ্যাম নিয়ে থাকতো। এগুলো হয়তো তার সাথে কথা বলেনি, সেটা হতে পারে, মানে অমিত মিশ্রর সাথে কথা হয়তো বলেনি বা কথা বলা হয় না, সেটা হতে পারে। বাট মানে অহংকারী এটা ঠিক মানা যায় না, মানে অহংকারী বা কিছু পরিবর্তন হয়েছে, হ্যাঁ পরিবর্তন তাহলে তো ওই তরুণ প্লেয়ারদের কোনো সাপোর্ট করতো না, নিজের ইচ্ছা মতো একা একা থাকতো, তাহলে কোনো খেলার কারোর প্রশংসা করতো না। কেউ যদি ভালো ইনিংস খেলে বিরাট কোহলি কিন্তু তাকে তার প্রশংসা করে যাতে সে আরও ভালো খেলতে পারে এই জন্য। তারপর তরুণ প্লেয়ারদের ব্যাটিং শেখায়, বলে দেয় এইভাবে ব্যাটিং করো। সে যদি অহংকারী হতো এগুলো কেন তাহলে শেখাতো না। অহংকারী মানে কি, মানে সে যদি মানে একটু অন্য ধরনের, যদি নিজে পরিবর্তন হতো, সেরকম আর কি কথা বলছে আর কি। রোহিত শর্মা যে ভালো মনের মানুষ এটা এর আগে অনেকেই বলেছে আর কি। আর বিভিন্ন বিদেশি ক্রিকেটাররা, তারপর পাকিস্তানের ক্রিকেটার পর্যন্ত বিরাট কোহলিকে পছন্দ করে। রোহিতের থেকেও মনে হয় বিরাট কোহলির জনপ্রিয়তা পাকিস্তানে মনে হয় বেশি, ফ্যান বেশি, পছন্দ করে বেশি। সেটাই মানে তাহলে তো যদি সে ভালো না হতো বা ভালো মনের মানুষ না হতো, সে কখনোই মানে কখনোই তার এত জনপ্রিয়তা হতো না। এবং সে যদি মানে এরকম অহংকারী হতো, একগুঁয়ে টাইপের হতো, সে ভালো প্লেয়ারও হতে পারতো না। আর এই যে বিরাট কোহলি যখন খারাপ খেলে প্রচুর লোকে সমালোচনা করে, হ্যাঁ, মানে খুব কম লোক আছে যারা পাশে দাঁড়ায়, মানে যারা প্রকৃত ফ্যান তারা তো দাঁড়াবেই, এবং যারা হেটার্স তারা তো দাঁড়াবে না, এটা ঠিক। কারণ অনেক প্রাক্তন ক্রিকেটার আছে শুধু মানে বিরাট কোহলি একটা ইনিংস স্লো ইনিংস খেলাতে কিছু বলে বা কিছু। তবে সুনীল গাভাস্কার বদনামও করে আবার প্রশংসা করে। সুনীল গাভাস্কারের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। সুনীল গাভাস্কার যেরকম বদনামও করে সুনামও করে, পাশেও দাঁড়ায়। খারাপ সময় বিরাট কোহলির কিন্তু পাশে দাঁড়িয়েছিল সুনীল গাভাস্কার, অন্য কেউ দাঁড়ায় না। আর অনেকে আছে গিরগিটির মতো রং পাল্টায়, এই ভালো সুনাম করলো এই আবার বদনাম করে দিলে, এরকম। এটাই। আর বিরাট কোহলি না খেললে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ গেছিলো এইবার, ও রোহিত শর্মা ওই ম্যাচে তো খেলতেই পারলো না রোহিত। তো ফাইনালে বিরাট কোহলি টেনেছিল বলে তার সাথে অক্ষর প্যাটেলের ভালো একটা মানে নক বলতে হবে। আর দুবেরও দুবেরও অবশ্যই দুবের ইনিংসটাকে অনেকে বলে না, দুবের ইনিংসটাও খুব গুরুত্বপূর্ণ ছিল। ঠিক দুবের ইনিংসটা রোহিতের ষোলো বলে তিরিশ রানের ইনিংসটা অনেকটা একই রকম দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে। সবাই গৌতম গম্ভীরের কথা বলে, বাট রোহিতের কথা কিন্তু কেউ বলে না। গৌতম গম্ভীরই বলছিল যে সবাই আমার কথা বলে, বাট রোহিতের কথা কিন্তু বলে না। এই হ্যাঁ, রোহিতের সম্মান তখন ওই ষোলো বলে তিরিশ না করলে দেড়শো পার হতো না, পাকিস্তান কিন্তু আরামসে জিতে যেত। ওই ম্যাচ যদি একশো তিরিশ পঁয়ত্রিশ টার্গেট দিত ভারত, ওই দু হাজার সাতেও টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারতো না এম এস ধোনির নেতৃত্বে, তখন হেরে যেত ম্যাচ। সেটা অনেক রকম বিষয় রয়েছে। আর ভারত জিতেছে, সামনে রোহিত শর্মার কাছে এখনও চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার একটা সুযোগ রয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার সুযোগ রয়েছে। দুটোর মধ্যে একটা জিততে পারলেও সে ভারতের কিন্তু একটা সফল অধিনায়ক হবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতা অধিনায়ক প্লাস একটা চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা বিশ্বকাপ জেতা অধিনায়ক, বিশ্বকাপ না টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতা অধিনায়ক, হ্যাঁ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের মতো অত হয়তো ভ্যালু পাবে না, বাট ওটাও আইসিসি ট্রফি, এটাও আইসিসি ট্রফি, অত হয়তো বাজি টাজি ফাটবে না অত। কেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পর কোনো বাজি ফাজি সেরকম ফাটেনি, অল্প ফেটেছিল এইদিকে, এবং সবাই ভারতের সুনাম করছিল ঠিক, আবার খেললে এক জিতলেই মানে হেরে গেলেই আবার বদনাম শুরু করে দিত। আর মানে বাংলাদেশের যারা, ওদের তো ঈদ পালন হতো, বিশাল আনন্দ করতো যারা ভারতের হেটার্স, বেশিরভাগই ভারতের হেটার্স বাংলাদেশের। আর যারা ভারতকে সহ্য করতে পারে, অনেকে ভালো ভালোবাসে, হুম, তাদের ব্যাপার আলাদা। অনেকে আবার বাংলাদেশ থেকে কাজের সূত্রে কিন্তু ভারতে এসে থাকে, এখানে ব্যবসা করে খায়, কেউ কাজের সূত্রে থাকে, তারা কিন্তু ভারতকে তো সাপোর্ট করে, আবার বাংলাদেশকেও সাপোর্ট করে, দুই দলকেই সাপোর্ট করে। মানে কোনো কারোর অপমান কিন্তু তারা মেনে নেয় না, কেন এক দেশে থাকে, কেন দুই দেশটাই তারা ভালোবেসে ফেলে। তার কারণ বাংলাদেশেও আগে থাকতো, এখন হয়তো এখানে আবার কেউ পড়াশোনার সূত্রে এখানে আসে, এটাই। হার্দিক পান্ডিয়া যখন আইপিএলে জঘন্য পারফরমেন্স করেছিল তখন কিন্তু সে ট্রল হয়েছিল, আবার সে বিশ্বকাপে এসে ভালো পারফরমেন্স করে দিয়েছে, আর কিন্তু সমালোচিত হয়নি। এখন টি টোয়েন্টিতে সে অধিনায়ক হবে, এর আগেও অধিনায়কত্ব করেছে, জিতেছেও। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে ভারত সিরিজও জিতেছে, হ্যাঁ আয়ারল্যান্ডের বিপক্ষে জিতেছিল, আর একটা কার বিরুদ্ধে যেন জিতেছিল, ওটা কার, শ্রীলঙ্কা না নিউজিল্যান্ডের বিপক্ষে, কার বিরুদ্ধে যেন জিতেছিল। আর আমার মনে হয় ওয়ান ডের থেকেও, ওয়ান ডে টেস্টের থেকেও টি টোয়েন্টিতে হার্দিক পান্ডিয়া বেস্ট। ওয়ান ডেতে আবার একটা অন্য কাউকে খেলানো উচিত, একটা হার্দিক খেলবে না তো এই ওয়ান ডে সিরিজটাতে অন্য কাউকে খেলানো উচিত হার্দিকের পরিবর্তে, তাহলে আমার মনে হয় ভালো হবে। তাহলে কী হবে, একটা অলরাউন্ডারও পেয়ে গেল। ওয়ান ডেতে হার্দিক পান্ডিয়া যদি কোনো সময় চোট পেয়ে যায়, তার পরিবর্তে একটা অলরাউন্ডার খেলানো যাবে। যেমন ওরা খেলায় ওয়ান ডেতে মার্কাস স্টোইনিস হোক অথবা ম্যাক্সওয়েলের ব্যাপারটা আলাদা, ক্যামেরন গ্রিন হোক, এরা রেডি রাখে অস্ট্রেলিয়া। এরকম ভারতেরও একটা ফাস্ট বোলিং অলরাউন্ডার রেডি রাখা উচিত। ভারত যদি চাইতো রেডি রাখতেই পারতো, ভারতের ওরকম কিন্তু অলরাউন্ডার রয়েছে। এবার আইপিএলে যারা খেলেছে এবার তাদেরকে খেলায় না, অত গুরুত্ব দেয় না। ভারত সবসময় দেখেছি আমি স্পিন অলরাউন্ডারদের গুরুত্ব দেয়, এই জন্য রবীন্দ্র জাদেজা আর রবিচন্দ্রন অশ্বিন এত ম্যাচ খেলতে পেরেছে, এত উইকেট নিতে পেরেছে। মানে ফার্স্ট পেসার যে অলরাউন্ডার তাদের অতটা গুরুত্ব দেয় না, বাট গুরুত্ব দিলেও মানে অতটা গুরুত্ব দেয় না, মানে অল্প গুরুত্ব দেয়, সেটাই আমি বলতে চাইছি। তার কারণ হার্দিক পান্ডিয়া যখন চোটের জন্য বাদ পড়ে গিয়েছিল, যার কারণে সূর্যকুমার যাদবকে খেলানো হয়েছিল। সূর্যকুমার যাদব ওই জায়গায় চলে কখনো খেলতে পারতো না, তাও জোর করে খেলানো হতো। তবে ওটা রাহুল দ্রাবিড় ওই ভুল করেছিল, ওই ভুল করবে না গৌতম গম্ভীর। রাহুল দ্রাবিড়ের কোচিং একরকম, গৌতম গম্ভীরের কোচ একই রকম। গৌতম গম্ভীর ওই একই প্লেইং ইলেভেন, তুমি ওই ভালো প্লেয়ার বলে খেলবা সব ম্যাচ, খেলতে পারছো না দিকে সব ম্যাচ খেলে যাবে এরকম না। প্লেয়ারদের ওপর ভরসা রাখে গৌতম গম্ভীর এবং ওরকমই হবে। আর কিছু আনকোরা সিদ্ধান্ত হতে পারে, কিছু হয়তো এটা অনেকের পছন্দ হবে না, এরকম সিদ্ধান্ত হয়তো হতে পারে সেটা। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়, গৌতম গম্ভীর কী সিদ্ধান্ত নেয়, সেগুলো সব দেখতে হবে। আর গৌতম গম্ভীর কোচিংটা কী করে করায় সেটাও দেখতে হবে, মানে কোন প্লেয়ারকে সুযোগ দিতে চাইছে, কোন প্লেয়ারকে ওপেন করাতে চাইছে, কাকে তিন নম্বরে খেলাতে চাইছে, কাকে চার পাঁচ নম্বরে, একটা একটা সেটেল টিম কীভাবে তৈরি করে। আর আইপিএলের মতো এইখানে যেমন আন্তর্জাতিক ক্রিকেটে কোচিং করাচ্ছে, এবার সেটা আইপিএলের মতো নিশ্চয়ই করবে না আশা করছি। আমার মনে হয় না সেটা করবে বলে। এখন সেটা দেখা যাক কী হয়। এবার যদি সেটা করে তাহলে চরম ভুল করবে গৌতম গম্ভীর, আমার মনে হয় সেটা করবে না। আশা করছি ভালো কিছুই সিদ্ধান্ত নেবে, ভালো কিছু সিদ্ধান্ত নিলে ভারতের জন্য ভালো হবে। আর যদি ভালো কিছু সিদ্ধান্ত না নিতে পারে সেটা ভারতের জন্য অসুবিধাজনক। তবে আমার মনে হয় না খুব একটা ওরকম অসুবিধাজনক কিছু সিদ্ধান্ত নেবে বলে, ভালো কিছু সিদ্ধান্ত নেবে, ভালো কিছু প্লেয়ারই সুযোগ পাবে। আর টি টোয়েন্টিতে হার্দিক পান্ডিয়া হয়তো সুযোগ পাবে না, সেটা আলাদা বিষয়। মানে হার্দিক পান্ডিয়া এটা অনেকে ভাবছিল সুযোগ পাবে না, আমি বলেই দিয়েছিলাম হার্দিক পান্ডিয়া যেভাবে হোক দলে থাকবে, বাট সে এরকম সিরিয়াসভাবে যখন পারফরমেন্স করে, এখন সে একটু কাটিংটা ভালো লাগছে। মাঝে টাক হয়ে গেছিলো, চুল খাড়া করে দিচ্ছিলো, বিচ্ছিরি লাগতো। এখন যে চুলের নর্মাল যে মানে চুল কেটেছে বা এখন যে স্টাইলটা দিয়েছে, হার্দিক পান্ডিয়াকে ভালোই লাগছে একটা। আর হার্দিক পান্ডিয়া যখন ওই অহংকারী হার্দিক পান্ডিয়া, এই হার্দিক পান্ডিয়ার না ভালো লাগে না। হার্দিক পান্ডিয়া থাকবে ওই মিশুকে হার্দিক পান্ডিয়া ওটাকেই মানায়, ওই সেলফিশ কথাবার্তা বলবো ওটাকে মানায় না। আর হার্দিক পান্ডিয়া আর কে এল রাহুল আসতেই পারতো না যদি বিরাট কোহলি দু হাজার আঠারো সালে তাকে সাপোর্ট না করতো। তারা তখন শোতে যে মানে কীরকম বাজে কথা না কি বলে ফেঁসে গেছিলো, ওখানে বিরাট কোহলি কেউ পাশে দাঁড়ায়নি, সব মিডিয়া তাদের বিরুদ্ধে ছিল, একমাত্র বিরাট কোহলি সব সামলে নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিল বলে তাদের কেরিয়ার তৈরি হয়েছে, নাহলে তৈরি হতোই না। তারপর টেস্ট কেরিয়ার, রোহিতের টেস্ট কেরিয়ার বাঁচিয়েছে সেই বিরাট কোহলি। মানে রোহিত তো টেস্টে সুযোগই পেত না, তারপর সুযোগ পেলে খেলতে পারতো না, তারপর তো তাকে ওপেন করিয়ে তাকে ফর্মে নিয়ে আসে, এখন সে ওপেন করে। রোহিত শর্মা রোহিত শর্মা সুযোগই পেত না, রোহিতের কেরিয়ার বাঁচিয়েছে বিরাট কোহলি। এই জন্য অনেকে বলে রোহিত শর্মা এবারে হ্যাঁ কোনো সময় হয়তো মতের বিরোধ হতে পারে, তাই বলে দুজনের মধ্যে যে ঝামেলা রয়েছে, এই যে এইগুলো অনেক সময় ভিউজ কামানোর চেষ্টা, এই যে বিরাট কোহলি রোহিত শর্মার মধ্যে যে ঝামেলা রয়েছে, ওই যে তামিম ইকবাল আর সাকিব আল হাসান, বাংলাদেশের যেমন মিডিয়া বা বাংলাদেশের যারা অনেকে একে অপরকে দেখতে পারে না, অনেকে আছে আর রোহিতের ফ্যান বিরাটকে দেখতে পারে না, আবার বিরাটের ফ্যান রোহিতকে দেখতে পারে না, এরকম রয়েছে। আবার সাকিবের ফ্যান দেখতে পারে না তামিমকে, আবার তামিমের ফ্যান দেখতে পারে না সাকিবকে। আবার অনেকে দুজনকেই ভালোবাসে, দুজনকেই ভালোবাসা উচিত, দুজনই দেশের সেরা প্লেয়ার। সেই জন্য ওদের মধ্যে যেরকম ঝামেলা বাঁধানোর চেষ্টা, এদেরও তাই। মানে ওই জন্য সবাই একটা একটা কিছু খবর তো তৈরি করতে হবে, ওই দিল একটা খবর তৈরি করে। প্রাক্তন ব্যাটিং কোচ বিক্রম রাঠোর বিক্রম রাঠোর বলেছেন যে রিঙ্কু সিং রিঙ্কু সিং রিঙ্কু সিং টেস্ট দলে থাকার যোগ্য এবং সে কেন সেরা টেস্ট ব্যাটার হতে পারবে না? তার ব্যাটিং গড় দেখুন না, তার ব্যাটিং গড় পঞ্চাশের কাছাকাছি ফার্স্ট ক্লাস ক্রিকেটে। সে একজন সত্যি টেস্ট ব্যাটার হতে পারে যদি তাকে সুযোগ দেওয়া যায়। সত্যি খুব সে একজন ভালো ক্রিকেটার, প্রতিভাবান ক্রিকেটার। সে যখন নেটে ব্যাটিং করে তাকে দেখতেও ভালো লাগে এবং আমি যখন তাকে প্র্যাকটিস করাতাম বা প্র্যাকটিস করতে দেখতাম, খুবই ভালো লাগতো এবং সে খুব একজন ঠান্ডা মাথার প্লেয়ার এবং একজন ভালো ক্লাসিক্যাল প্লেয়ার এবং সে ভালো টেস্ট ব্যাটার হতে পারে এমনটাই কিন্তু জানিয়েছেন। কিন্তু রিঙ্কু সিংকে টেস্টে ট্রাই করা হবে নাকি সন্দেহ, ওয়ান ডেতেও ট্রাই করা হয় নাকি সন্দেহ। সবগুলো নির্ভর করছে গৌতম গম্ভীরের উপর। গৌতম গম্ভীর রিঙ্কু সিংকে কীভাবে ইউজ করবে, টি টোয়েন্টিতে নাকি ওয়ান ডেতে? মনে হয় ওয়ান ডেতে নাও ট্রাই করতে পারে। ওয়ান ডেতে হয়তো যারা খেলে তারাই, মানে সিনিয়র প্লেয়াররাই খেলবে, তো ওখানে হয়তো রিঙ্কু সিং সুযোগ পাবে না বা টি টোয়েন্টিতে পেতে পারে। আর দুবেকে গৌতম গম্ভীর খেলায় নাকি অন্য কোনো কাউকে খেলায় নাকি নীতিশ রেড্ডিকে খেলায় সেটা দেখতে হবে। সেগুলো সব ক্যাপ্টেন এবং গৌতম গম্ভীর এদের ওপর নির্ভর করবে। মানে গৌতম গম্ভীর হার্দিক এই জুটির ওপর অনেক কিছু নির্ভর করবে। সৌরভ গাঙ্গুলি একবার বলেছিল টি টোয়েন্টি ওয়ান ডেতে আলাদা আলাদা অধিনায়ক রাখা যাবে না, টেস্টে এরকম আলাদা আলাদা অধিনায়ক রাখা যাবে না। তারপর তো আলাদা আলাদাই অধিনায়ক হয়েছিল। আর ওই জন্যই সৌরভ গাঙ্গুলি ট্রল হয় ওই জায়গাতেই, ওগুলো বলেছিল ওই জন্য। আর আরেকটা সব থেকে ভালো হতো রোহিত ওয়ান ডে টেস্টে ক্যাপ টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হতো আর বিরাট কোহলি টেস্টে। বিরাট কোহলি টেস্টে যে ক্যাপ্টেন্সিগুলো করতো ওগুলো দেখতেও ভালো লাগতো। হাইলাইট যে খেলাগুলো হয় সেগুলো দেখেই মানে একশো রানে একশো রানে জিরো উইকেট মনে হয় তিরিশ ওভারে, তিরিশ না বত্রিশ ওভার এক বলে, তারপরে পনেরো ওভারের মধ্যে সাতচল্লিশ ওভারের মধ্যে তারা অল আউট, আড়াইশো না কত দুশো সাতচল্লিশে অল আউট তারা, মানে তিনশো আটষট্টি, একশো আর দুশো আটষট্টি রান করলে আরামসে জিতে যায় ম্যাচ। আর বিরাট কোহলি সেখান থেকে কীরকম ঘুরে দাঁড়ায়, যেমন জসপ্রীত বুমরা তেমনি সিরাজ। আর পেসারদের বেশ ভালো সুযোগ দেয় বিরাট কোহলি, যেটা এম এস ধোনি দিতে পারতো না, এই জন্য মানে পেসার তুলে নিয়ে আসতে পারতো না, এই জন্য এম এস ধোনি ভালো কিছু করতে পারতো না টেস্টে। সে আবার ওয়ান ডেতে টি টোয়েন্টিতে ভালো, তবে টি টোয়েন্টিতে সেরা কিন্তু ধোনি তো সেরাই অবশ্যই, তারপরে কিন্তু রোহিত শর্মা আর বিরাট কোহলি। তারপরে বিরাট কোহলি আবার একটু পিছিয়ে টি টোয়েন্টি ওয়ান ডের ক্ষেত্রে, টেস্ট একদম অনবদ্য যার সেরা, ওরকম ক্যাপ্টেন আর আসবে না। সৌরভ গাঙ্গুলিও ভালো ছিল, ধোনি আবার একটু টেস্টে পিছিয়ে। তো দেশের মাটিতে যে ক্যাপ্টেন্সি করবে সে ভালো ছিল। আর রাহানেও ভালো, রাহানেও বিরাট কোহলির জন্য একজন সেরা ক্যাপ্টেন হতে পারেনি, বাট যে কটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে আমার মন জয় করেছে, মানে আমার না অনেকেরই মন জয় করেছে, ভালো খেলেছে, একটা মনে হয় ম্যাচ হারেনি রাহানের নেতৃত্বে ভারত ভালো অধিনায়কত্ব করেছে, ভালো একজন অধিনায়ক, বাট তার ধারাবাহিকতা ছিল না, এই জন্য তাকে ব্যাটিং বাদ দিয়ে দেওয়া হলো ব্যাটিংয়ের ক্ষেত্রে। সে ক্লাসিক্যাল ব্যাটার, তবে টি টোয়েন্টিতে সে কখনোই চলে না, ওয়ান ডেতেও চলে না। সে একমাত্র ব্যাটার ভালো, টেস্টেই বেটার। ওই দীনেশ চান্ডিমালের মতো, দীনেশ চান্ডিমাল টেস্টে ভালো ছিল, ওয়ান ডে টি টোয়েন্টিতে বাজে, টি টোয়েন্টিতে জঘন্য ছিল। শ্রীলঙ্কার player, wicket keeper batsman Dinesh Chandimal, অনেকেই চেনো তোমরা, অনেকের নামই শোনোনি, অনেকে যারা নতুন খেলা দেখেছে নামই জানে না, আবার অনেকে যারা অনেকদিন ধরে খেলা দেখে তারা দীনেশ চান্ডিমলের খেলা দেখেছে। ক্লাসিক্যাল ব্যাটার বা টেস্টে বেটার, ওই রাহানের কোয়ালিটিরই পুরো, ওই রোগা পাতলা, ওই শট ওই ছয় টয় খুব একটা মারতে পারে না। দীনেশ চান্ডিমলকে ছয় মারতে আমি দেখিনি সেরকম একটা। আর শ্রীলঙ্কার প্লেয়াররা না ধারাবাহিকভাবে খেলতে পারে না, তবে দীনেশ চান্ডিমল ধারাবাহিকভাবে খেলতো, বাট ওয়ান ডেতে এই টেস্টে ভালো ছিল বেশি ওয়ান ডের তুলনায়, ওয়ান ডেতে অতিরিক্ত ছিল। প্লেয়ারটা তো সেইভাবে সুযোগ পায়নি, এখনও সুযোগ আমার ভালো লাগে সত্যি কথা বলতে, খারাপ না, মোটামুটি ভালো প্লেয়ার, ক্লাসিক্যাল প্লেয়ার রয়েছে, শটগুলো ভালো লাগে, তো সেই হোপের কোয়ালিটি মানে ক্লাসিক্যাল শটগুলো খেলবে, ক্লাসিক্যাল কোনো আনানি টানানি শট মারবে না, সুপার শট মারবে।
বীরেন্দ্র সেহবাগ বীরেন্দ্র সেহবাগ কিন্তু একসময় ভালো টেস্ট ব্যাটার ছিল না, প্রথম প্রথম ভালো খেলতে পারতো না, তারপরে সবাই ভাবতো ওয়ান ডে টি টোয়েন্টিতে হয়তো ভালো হবে, বিশেষ করে ওয়ান ডেতে বীরেন্দ্র সেহবাগ। কিন্তু বীরেন্দ্র সেহবাগ কিন্তু টেস্টে সব থেকে সেরা, তার রেকর্ড ভালো। তার কারণ টেস্টে সে মারকুটে ব্যাটিং করতো, মারকুটে টেস্টে ব্যাটিং করতো, কোনো ওই ভালো বোলার টোলার মানতো না, যার তার বিরুদ্ধে চালানো শুরু করে দিত বীরেন্দ্র সেহবাগ। এই চালানোর জন্যই অনেকে হয়তো পছন্দ করতো বীরেন্দ্র সেহবাগকে। এরকম ভারতের একটা ওপেনার লাগবে রোহিত শর্মার পর। আর গিল, যশস্বী জয়সওয়াল, যশস্বী জয়সওয়ালের সেই প্রতিভা রয়েছে, যেরকম মারকুটে ব্যাটার, বাট মেরে ব্যাটিং করতে হবে, তাহলে ভালো লাগবে। ভালো লাগে টেস্টে যদি মেরে ব্যাটিং করে, বিশেষ করে বিদেশের মাটিতে হেভি লাগে দেখতে। আর স্লো হলে না মানে ভালো লাগে না। আর হ্যাঁ, স্লো কোনটা হবে, প্রচণ্ড সুইং হচ্ছে, মুভমেন্ট হচ্ছে, সেখানে ভালো লাগবে টেস্ট খেলা দেখতে। আর টেস্ট খেলা যাদের ধৈর্য আছে তাদের ভালো লাগে, যাদের ধৈর্য নেই তাদের কখনোই ভালো লাগবে না। তবে টেস্ট ক্রিকেটে আলাদা সৌন্দর্য, সময় নিয়ে বসে দেখলে ঠিক আছে, ওই অল্প সময়ের মধ্যে কয়েক ওভার দেখবো তাহলে দেখে পোষায় না, দেখলে টানা দেখতে হবে, না হলে হবে না। তবে বিরাট কোহলি যখন অধিনায়ক ছিল তখন টেস্ট দেখতে মজা আসতো, এখন আর আসে না। আর কে এল রাহুলের থেকে রাহানের অধিনায়কত্ব ভালো ছিল, কে এলের অত ভালো না। আর টেস্টে যদি এরকমও করতো, ওয়ান ডে টি টোয়েন্টিতে রোহিত অধিনায়ক, টেস্টে করতো রাহানে অধিনায়কত্ব, তাহলেও ভালো হতো। কিন্তু রাহানের তা সেটাও যে করবে, রাহানে তো খেলতেই পারতো না, দেবে কী করে, ওর জন্যই রোহিতকে করা হয়েছে। রোহিত কিন্তু টেস্ট ব্যাটার হিসেবে উনিশ সালের পর থেকে ভালো করেছে, বিদেশের মাটিতে সেঞ্চুরি করেছে, বিদেশের মাটিতে খারাপ পারফরমেন্স করেনি, ছক চার ছক্কা ভালো মেরেছে, বেশি মেরেছে। গিলও যখন নতুন সিরিজে আসলো, বিদেশের মাটিতে খেললো, ডেবিউ করলো, ভালো খেলেছিল। একজন ভালো ব্যাটার তো শুভমান গিল পরের একজন ভালো ওপেনার হতে চলেছে বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে।